পানি খা। নীল দরিয়ার মাটিতে, নীল দরিয়ার সাগরে ফেরাউন পানি খেয়ে ডুবে মরেছে। মরে নাই? বড় আল্লাহ হয়ে ছোট আল্লাহর নদীতে ডুবে মরেছে। নমরুদ বলেছিল আমি আল্লাহ। আল্লাহ বলল তুই কি খাবি, ভাত না রুটি? জুতোর বাড়ি খা। জুতো খেয়ে খেয়ে নমরুদ মরেছে কিনা ভাই? আপনারা ক্যানিং এর বাজারে দেখবেন মিষ্টির দোকানে একটা লোক দেখবেন পার ওপর পা তুলে বসে আছে ছবিতে, তার নাম হলো লোকনাথ। দেখবেন লেখা আছে ছবিতে, রনে বনে জলে জঙ্গলে যেথায় যখন বিপদে পড়বি আমায় স্মরণ করবি, আমি তোকে রক্ষা করবো শ্রী শ্রী লোকনাথ। দেখবেন আপনি কালকে দেখবেন নিজে মরে বেলুন ফাটা হয়ে ফেটেছে, ও আবার বলছে রনে মনে জনে জঙ্গলে রক্ষা করবো। নিজেই তো মরে গেছিস। মরে গেলে আর কারোর কেরামতি খাটে খাটে না। ভাইরা আমার, বন্ধুরা, দেখো আল্লাহ যখন আলিফটা বাদ দিলেন, আল্লাহ হয়ে গেল লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল। আল্লাহ বলছে হেলিকপ্টার তৈরি করেছে বিজ্ঞানী, উড়োজাহাজ তৈরি করেছে বিজ্ঞানী, করেছে কিনা? মোবাইল তৈরি করেছে কে? একটা আকাশ তৈরি করবি, সারা পৃথিবীর মেডিসিন দিয়ে একটা আকাশ বানাতে পারবে? পারবে? ওয়াসসামা রাফাহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান। তোমার মাথার উপরে শূন্যে নীল গগনকে আমি টাঙিয়েছি ঝুলন্ত অবস্থায়। এইটুকু একটা প্যান্ডেল টাঙাতে কতগুলো বাঁশ লেগেছে দেখুন, খুঁটি লেগেছে। আকাশটাকে টাঙাইতে কোনো খুঁটি লেগেছে? যদি লাগতো ক্যানিং এর বাঁশ থাকতো সব ফুটিয়ে, তবু আকাশটা টাঙানো সম্ভব হতো না। আল্লাহ বলছেন না আছে ঠেকা, না আছে ঠোকা। বন্ধুরে, আকাশ আমি তোমার মাথার উপরে সাত সাতটা নীল গগন ঝুলন্ত অবস্থায় টাঙিয়েছি। আকাশের গায়ে দুটো প্রদীপ জ্বেলে দিয়েছি, একটা প্রদীপের নাম হলো সূর্য, আর একটা প্রদীপের নাম হলো চাঁদ। আল্লাহ নিজে বলছেন আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু والشجر يسجدان। আমি প্রচণ্ডময় একটা প্রদীপ জ্বেলেছি সূর্য, আর স্নিগ্ধ করে একটা চাঁদ দিয়েছি, দুজনে আকাশের গায়ে দোল খায়। ক্যানিংয়ের বাজারে কত বাসের সঙ্গে লরির ধাক্কা হয়, কত রিক্সার সঙ্গে ভ্যানের ধাক্কা লাগে। কোনদিন শুনেছেন যে আকাশের চাঁদের সঙ্গে সূর্যের ধাক্কা লেগে একে অপরে ভেঙে গেছে? এরকম আছে? জোরে বলুন। অতএব নদীর ধারে বাড়ি আপনাদের, কোথায় চন্দ্র, কোথায় সাগর, তবু তারা ভালোবেসে জ্যোৎস্না রাতে লুকোচুরি খেলে সাগরের বুকে এসে। ওরে আজ নদীর কোটাল রে, ওরে চাঁদের কোটাল, ওরে আজ চাঁদ ঘড়ি মেরেছে রে, নদীর পূর্ণ জোয়ার, চাঁদের একাদশী রে, নদী এক হাত কমে গেল রে, চাঁদের দ্বাদশী রে, নদী দু হাত কমে গেল রে, চাঁদ অমাবস্যা নদীর ভাটারে আছে না? চাঁদের সঙ্গে নদীর কি সম্পর্ক? ভাইরা আমার, কোরআন কারীম খুলে দেখেন কি অজস্র কুদরতময় আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। ভাইরা আমার, বলেন চাঁদ ওয়া কামারাম মুনীরা, আমি স্নিগ্ধ আলো করে তোমাদের মধ্যে প্রদীপ জ্বেলে দিয়েছি। সূর্য রবি নামলো যখন, সূর্য মামা নিভলো যখন, নিভলো দিনের আলো, চাঁদ মামা গো এবার তুমি প্রদীপ খানি জ্বালো। আল্লাহ বলছেন, সূর্য যখন ওঠে, আমি দিন তৈরি করে দিই, সূর্যকে প্রখর করে দিই। সূর্য যখন ডুবে যায়, সঙ্গে সঙ্গে রাত চলে আসে। আমি ওই সময় আরেকটা প্রদীপ জ্বেলে দিই, চির আলো বাড়িতে আমি জ্বেলে দিই। তোমাদের পায়ের তলে জমিনটা সমতল করে বিছাইয়াছি। ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এই জমিনে বাস করবে কারা? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানিয়েছি।
এই যত ঘুরঘুর করছে সব খাবার লেগে বসছো না, মানে বুঝতে পারছেন না? কখন খেতে দেবে, পেটে ভরবো, পালাবো, অত সহজ আর খেতেও দিচ্ছি। জিকির করুন আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তখন তো খেতে দিলে পালাবে, টুপিওয়ালা দাঁড়িয়ে লাভ ঘুরছে তো এরা কেউ বসবে না, খাবে আর পালাবে, কেউ খেতে দেবে না। যে কটা আছে এই কটাই খেতে হবে সব। যাই হোক, তাহলে ভালো করে বুঝলেন জমিনের সৌন্দর্য কি? গাছ গাছালি না, জমিনের সৌন্দর্য আল্লাহ বলছে ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানাইছি। নারী ছাড়া পুরুষের কোনো দাম নাই, পুরুষ ছাড়া নারীর কোনো মূল্য নাই। মহান আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আমি পুরুষকে না বানাইছি নারীরও সম্পদ, নারীকে বানাইছি পুরুষেরও সম্পদ। ফের যদি আল্লাহর আলিফ বাদ দিলেন থেকে গেল লিল্লাহ, ফের লাম বাদ দেন দেখবেন লাম আর লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এ ভাই, আকাশের নিচে জমিনের উপরে বাদশাহী চলে কার? কোনদিন আম গাছে কেউ কাঁঠাল ধরাতে পেরেছে? বলুন, কোনদিন পেয়ারা গাছে কোনদিন আম ধরেছে পেরেছে কেউ? কোনদিন সবেদার গাছে কাঁঠাল ধরাতে কেউ পেরেছে? আল্লাহ বলছেন আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আকাশের তারকা আর জমিনের যত গাছ গাছালি আমি আল্লাহ আমার সিজদা করি, কারণ তারা আমার হুকুম মানে, কারোর হুকুম মানে না। ফের যদি নামটা বাদ দেন আল্লাহ লাস্ট অক্ষর হলো হে, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। তাহলে সোজা বাংলায় বললেন ভগবান, বিষ্ণু, ব্রহ্মা, মহেশ্বর, ওপরওয়ালা, নিচেরওয়ালা, সেজনা, গড, ঈশ্বর, এইগুলো দিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক করা যাবে না। আর যদি করো ইন্নাহু মান ইউশরিকু ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আর যদি সম্পর্ক করো আল্লাহর সঙ্গে, তোমার জন্য জান্নাত হারাম। তাহলে এত বড় বিজ্ঞানীরা এলো, এই পাশ ওই পাশ পাশ, আজ পর্যন্ত তার প্রভুকে চিনতে পারেনি, আল্লাহকে চিনতে পারেনি। এইবার পাতাটা উল্টে দেবে, আল্লাহর সঙ্গে যারা পাল্লা দিল আটকালো। নাম্বার 2, মসজিদ দেখেছেন, মন্দির দেখেছেন, দেখেননি? আমরা বানাইছি মসজিদ, ওরা বানাইছে মন্দির। আমরা বলি মসজিদ আল্লাহর ঘর, ওরা বলে আমাদের মন্দিরটা দেবতার ঘর। বলে কিন্তু মসজিদের কপালে একটা দোয়া লেখা থাকে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদের কপালে লেখা থাকে এটা মসজিদে ঢোকার দোয়া। এর মানে হলো আয় আল্লাহ আমার জন্য রহমতের দ্বার খুলে দিন। কিন্তু যখন মন্দিরে ঢুকবে ওদেরকে জিজ্ঞেস করবে মন্ত্রটা বল, মন্ত্র আছে না জানে? ভাই মন্ত্র থাকা উচিত কিনা? ওরা জানে, শুধু ওই ওয়াং নিয়ে পড়ে আছে, কিন্তু ওয়াংয়ের মানে ভালো। ওং শান্তি সুধা নীতি নেতৃত্ব নৈতিত্ব ক্ষুধা শিরিদিত নব কল্যাণ হেরি কল্যাণ ষষ্ঠং দষ্টং পরম নাম কল্যাণ চন্দ্র সূর্য দেবলয় আরাধনা নব শান্তি কল্যাণ যুগে যুগে। ও বলছে যদি শান্তি পেতে চাও, যদি সুষমা পেতে চাও, আল্লাহর প্রিয় পাত্র যদি হতে চাও, আল্লাহকে যদি পাইতে চাও, তাহলে হযরতকে ভালোবেসে নীতি নৈতিত্ব চরিত্র হিরি নাম কল্যাণ শান্তি সুধা মুহাম্মদ নম, পৃথিবীর শান্তি প্রিয় প্রভের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I have a combined know that Islam, পৃথিবীর মাটিতে যে মুহাম্মদের ইসলাম ধর্ম শান্তির বার্তা তিনি বলে গেছেন, যদি মুহাম্মদের চরিত্র ধরো মদ খেতে পাবে না, মুহাম্মদের চরিত্র ধরলে সুদ খেতে পাবে না, মুহাম্মদের চরিত্র ধরলে জেনা করতে পাবে না, মুহাম্মদের চরিত্র ধরলে ওজনে কম বেশি দিতে পাবে না, মুহাম্মদের চরিত্র হলে মিথ্যা কথা বলতে পারবে না, মুহাম্মদের কথা চরিত্র।